আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে সব কটনের মধ্যে ওড়না কালেকশন দেখাবো। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আপনারা আমাদের অনেক কটনের ওড়না আসছে। সো ভিউয়ার্স, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। এগুলো একদম 100% কটন। এগুলো লম্বা থাকবে হচ্ছে আপনার 5 হাত, বহরে থাকবে হচ্ছে 2.5 হাত। হ্যাঁ, আর সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শেষে আমাদের shop address, imo, WhatsApp number দেওয়া থাকবে। যে দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর। আর আমাদের চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন কালেকশন পেতে। দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে অনলি 300 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই ডিজাইনটার মধ্যেই কিন্তু অনেকগুলো কালার আছে। এই যে দেখেন, হ্যাঁ, এরকম চারপাশে ডিজাইন করা থাকবে। আর বডিটা হচ্ছে আপনার এরকম থাকবে। এটা হচ্ছে বডিটা। হ্যাঁ, অনলি 300 টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে থেকে অর্ডার করতে হলে অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ বিকাশে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। হ্যাঁ, দেখেন একদম 100% কটন। এই ওড়নাগুলো কিন্তু একেবারে 100% কটন এবং 100% কালার গ্যারান্টি থাকবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দুটো অর্ডার করে ফেলবেন। অনেক কালেকশন আছে আমাদের, আমি সবগুলো দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার থাকবে চারপাশে, আর বডিটা হচ্ছে এরকম। অনলি 300 টাকা ফিক্সড প্রাইস। এই যে দেখেন একটা কালার, এটা হচ্ছে আপনার ব্লু কালার, হ্যাঁ, রয়্যাল ব্লু। এটা হচ্ছে আপনার জলপাই কালার, হচ্ছে ব্ল্যাক চুন্ডি টাইপের প্রিন্ট। এটা হচ্ছে আপনার চারপাশে এরকম ডিজাইন করা থাকবে। এটা হচ্ছে আপনার মেরুন কালার, হ্যাঁ, এটা মেরুন কালার। এটা হচ্ছে আপনার কফি কালার, এটা হচ্ছে রেড, আর এটা হচ্ছে আপনার রানী গোলাপি কালার। এটা হচ্ছে আপনার সি গ্রিন, এটা হচ্ছে আপনার সবুজ মানে বোতল গ্রিন কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, হ্যাঁ, হচ্ছে মিষ্টি কালার। এটা হচ্ছে আপনার কলেজা টাইপের কালার আর কি। এই যে দেখেন, আর অনেক কালেকশন আছে। এই যে তো সবই ওড়না, হ্যাঁ, অনলি 300 টাকা পিস। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে হচ্ছে একটা ডিজাইন, আমাদের অনেক ডিজাইন আছে। হ্যাঁ, এই যে দেখেন, লাস্টে এক দুইটা ওড়না একদম ফুল খুলে আপনাদেরকে দেখাবো যে এগুলো কত বড়, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। দেখেন, এই যে অনলি 300 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এটা হচ্ছে আপনার চন্ডি প্রিন্ট, এই যে একটা ডিজাইন। সেবার ফার্স্টে যেগুলো দেখাইছি ওইটা ডিজাইন হচ্ছে এটা, অনেকগুলো কালার আছে। হ্যাঁ দেখেন ওনার সাইজগুলো দেখেন, একদম পুরো 5 হাত থাকবে, দেখতেই পাচ্ছেন। আর বড় থাকবে 4 হাত, একদম নামাজি ওড়না, একদম মাথায় কাপড় দিয়ে কিন্তু আপনারা এগুলো ইউজ করতে পারবেন। একদম 100% কালার গ্যারান্টি থাকবে। এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি 300 টাকা ফিক্সড প্রাইস। এই যে এগুলো কিন্তু আপনার সুতির মধ্যে, হ্যাঁ একদম 100% কটন। এগুলো অনেক বড় সাইজের ওড়না, এই যে দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, এগুলো প্রাইস থাকবে হচ্ছে অনলি 300 টাকা ফিক্সড প্রাইস। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এছাড়া কিন্তু আরও অনেক ধরনের ওড়না কালেকশন আছে, যে দেখেন, হ্যাঁ কাজ করা আছে, যেগুলো সুতির মধ্যে প্রিন্টের, এগুলো সব সুতি। এগুলো হচ্ছে আপনার জামদানির ওড়নার মধ্যে, এগুলো হচ্ছে জামদানি ওড়না, সলিড এক কালারের। হ্যাঁ এগুলো জামদানি ওড়না। এগুলো হচ্ছে আপনার তসর সিল্ক, যে দেখেন প্রিন্টগুলো তসর সিল্কের। সিল্কের মধ্যে কিন্তু আরও অনেক ওড়না আছে, যেগুলো সব সিল্কের মধ্যে। এই দেখেন, এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 400 টাকা ফিক্সড প্রাইস। এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 400 টাকা। এই যে মাল্টি কালার আছে, এগুলো কিন্তু আপনারা যে কোনো ড্রেসের সাথে ইউজ করতে পারবেন এই মাল্টি কালার ওড়নাগুলো। এই যে দেখেন, ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর মাল্টি কালার। হ্যাঁ এগুলোর প্রাইস থাকবে হচ্ছে অনলি 400 টাকা। এটা একটা ব্লু, নেভি ব্লু কালার, অনেক ডিজাইন আছে। এছাড়া কিন্তু আপনারা আমাদের শপে আসলে পেয়ে যাবেন সব ধরনের গস কাপড়ের কালেকশন। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে গস কাপড়। হ্যাঁ জয়পুরি আছে, মাইশা কটন আছে, যেগুলো সব হচ্ছে মাইশা কটনের মধ্যে। এই যে এগুলো হচ্ছে আপনার জয়পুরি কটনের মধ্যে 100% কটন। হ্যাঁ এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি কটনের মধ্যে। দেখেন এগুলো বড় থাকবে 2.5 হাত, এগুলো সব কিন্তু জয়পুরি কটনের মধ্যে। এবার যাদের যেগুলো ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। সেটা হচ্ছে আমাদের shop address, Ahana fabrics, Dhaka new super market, নিচতলা, 4 নং গলি, 508 নম্বর দোকান। হ্যাঁ আমি ক্যাপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দেবো, এখানে হোয়াটসঅ্যাপ নাম্বারটা নাই। সবাই ভালো থাকবেন, আজকের মধ্যে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।